এ যেন এক সৌন্দর্যে ঘেরা প্রকৃতি আঁকা ছবি, যেখানে কিছু সময় কাটালেই আপনার মন ভালো হয়ে যাবে। আর তাই প্রতিদিন ছুটে যায় শহরের প্রায় সকল মানুষ সেখানে প্রকৃতির সঙ্গে মোলাকাতের জন্য। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে ঠিক কোথায় এসেছি তা এতক্ষণে আপনারা বুঝে ফেলেছেন। Rajshahi শহরের সবচেয়ে সুন্দরময় জায়গার মাঝে প্রকৃতি ঘেরা সবচেয়ে সুন্দর জায়গা এটি। রয়েছে মনোরঞ্জন করার মতো প্রাকৃতিক সব সৌন্দর্যতা, আর এটি সকলে Rajshahi পদ্মাপাড় নামেই চিনে। হতে পারে আপনার মন খারাপ, আপনি এখানে এসে বসতে পারেন। হাতে এক কাপ চা নিয়ে পদ্মার সেই মনোরম বাতাসে চায়ের চুমুকে আপনার মন ভালো করে দিবে। খোলা আকাশের নিচে এখানে ছোট বড় অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে, যেখানে ফুচকা, চটপটি, চা, কফি সহ প্রায় সবই পাওয়া যায়। আর আপনি চাইলেই পদ্মার এই মনোরম পরিবেশে বসেই তা খেতে পারেন। এই জায়গাটি পূর্বে এত দৃষ্টিনন্দন ছিল না। এটি সরকার পরবর্তীতে বিভিন্ন রকমের কারুকার্য দ্বারা এটির সৌন্দর্যতা বৃদ্ধি করে তুলেছে। যেমন রাস্তা, সেতু, বসার জায়গাগুলো, এসব কিছুই সুন্দর করে প্রকৃতির সঙ্গে সাজিয়ে রাখা হয়েছে। চলুন জেনে আসি এই জায়গাটি কোথায় এবং কিভাবে আসবেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে Rajshahi শহরে আসবেন এবং Rajshahi শহরের জিরো পয়েন্ট থেকে মাত্র দশ টাকা ভাড়া দিয়ে রিক্সা করেই আপনি চলে আসতে পারবেন পদ্মাপাড়ে। আর যদি পদ্মাপাড়ের সৌন্দর্যতা উপভোগ করতে চান তাহলে অবশ্যই আপনাকে পায়ে হেঁটে পুরো পদ্মাপাড় হাঁটতে হবে।
হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে। কি মাছ ধরছো? দেখি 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 আমাকে দেখাও। বাপরে, কত বড় মাছ ধরছে। এই মাছ কি তুমি ধরছো? তোমরা ধরাই নেই? তোমরা ধরছো? দেখি দেখাও, দাঁড়াও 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 দাঁড়াও। এই কি মাছ ধরছো তুমি? এই কি মাছ? মাছ তো দেখতে পাচ্ছি না। ও আচ্ছা, এটা কি পাঁচ চোখা নাকি?
দেখে দেখ, ট্যাংরা, কালারিং ট্যাংরা আছে একটা, বিদেশি ট্যাংরা।
কালারিং ট্যাংরা। বাহ, এগুলো কোথা থেকে তুললে তোমরা?
দাঁড়ান দাঁড়ান,
এই এইগুলা থেকে? গুড, যাও।
দেখেন বিদেশি ট্যাংরা, দেখেন দেখেন বিদেশি ট্যাংরা।
ওকে যাও।
পদ্মাপাড়ের জায়গাটি অনেক বড়। হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে যাওয়ার কারণে এখানকার সৌন্দর্যতা আরও বৃদ্ধি পায়, যেন প্রকৃতির এক অপরূপ সৌন্দর্যতা প্রকাশ পেয়েছে এই মুহূর্তে। এই জায়গাটি অনেক বড় একটি জায়গা জুড়ে বিস্তৃত, যার কারণে ভিডিওটি একটু লং হচ্ছে, বাট আমি চেষ্টা করতেছি পুরো জায়গাটি সুন্দরভাবে দেখানোর।
Rajshahi শহর বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম শহরগুলোর মধ্যে একটি, যেন প্রকৃতির এক অঙ্কিত এক শহর। সামনের এটি একটি মিনি পার্ক এবং রেস্টুরেন্ট। এই জায়গাটি একটি সংরক্ষিত এলাকা। এখানে প্রবেশের জন্য আপনাকে রেস্টুরেন্টে প্রবেশ করতে হবে। পদ্মাতে যখন অথৈ পানি থাকে তখন এই রাস্তাতে এসে পানি লেগে থাকে, আর তখন সৌন্দর্যতা আরও কিছুটা বৃদ্ধি পায়। সামনের যে জায়গাটি দেখা যাচ্ছে এটি মূলত মুক্তমঞ্চ। পদ্মার অপরূপ সৌন্দর্যতা ঘেঁষে এই মুক্তমঞ্চ গঠিত। এটিও একটি অপরূপ সৌন্দর্যতার মাঝে একটি সুন্দর স্থাপনা। এখানে যে কেউ প্রবেশ করতে পারে, বসতে পারে, আড্ডা দিতে পারে, কারণ এটি মুক্তমঞ্চ। আর মুক্তমঞ্চ মানেই উন্মুক্ত সকলের জন্য।
ওরে ভাই সিঙ্গেল। আচ্ছা যাই হোক, তো Rajshahi তো অবশ্যই একাই আসছি, যার কারণে ভাই আমাকে এখানে একটা ছবি তুলে দিল। Rajshahi কলেজে একজন উঠাই দিছে, সব জায়গা থেকে ধরে ধরে ছবি উঠে নিচ্ছি আসলে। ঠিক আছে, ওকে, বাই বাই।
হ্যালো, ভিডিও করেন আমাদের।
হ্যাঁ ব্রো, গুড।
হ্যাঁ, এই যে দোকানে, এই দোকানে কেন।
Rajshahi পদ্মা পাড় ঘেঁষে একটি মেলা বসেছিল। পদ্মার হঠাৎ জোয়ার ভাটার কারণে মেলাটি অনেকটাই তলিয়ে যায়। আর একটু হেঁটেই চলে এলাম পদ্মার চরে। পদ্মা নদীতে অনেক অনেক ঢেউ, যার কারণে প্রতিনিয়ত পদ্মার চর ভেঙে ভেঙে পানির সঙ্গে লোহিত হয়ে যাচ্ছে। দেখুন সামনের অবস্থা কেমন। পদ্মা চরের মাঝে ফুটেছে কাশফুল, যা অপরূপ সৌন্দর্যে ঘেরা একটি জায়গা। এখন আমি নৌকা ভ্রমণ করব, আর এখানে এসে নৌকা ভ্রমণ না করলে যেন ভ্রমণটাই বৃথা। প্রতিনিয়ত ভেঙে যাচ্ছে চর, আর চর থেকে পানির দূরত্ব অনেকটাই নিচু হওয়ার কারণে তারা কেটে কেটে রাস্তা তৈরি করতেছে। আর সেই রাস্তা দিয়েই উঠে বসলাম নৌকাতে। মাঝি নৌকাটি চর থেকে গভীর পানির দিকে ঠেলতে শুরু করলো। নৌকা ভ্রমণের জন্য জনপ্রতি পঞ্চাশ টাকা করে রাখে তারা। নদীর মাঝ বরাবর প্রায় তিরিশ মিনিট ধরে নৌকা ভ্রমণ করায়। আমি সহ নৌকাতে প্রায় দশ জন ছিলাম, যারা সকলেই নৌকা ভ্রমণে এসেছি। নৌকাতে ওঠার পরেই যেন অপরূপ এক সৌন্দর্যতা চারিদিকে ঘিরে ধরলো আমাকে। আমি একটু পদ্মার পানি ছুঁয়ে দেখার চেষ্টা করলাম। এখন আমাদের নৌকা আমাদের নিয়ে রয়েছে পদ্মার একদম মাঝ বরাবর। দ্রুত গতিতে ছুটে চলতেছে অপরূপ এই সৌন্দর্যতার মাঝে।
ওহ, অপরূপ এক সৌন্দর্যতার মাঝে যেন আমরা কোথাও হারিয়ে যাচ্ছি। আর মাঝে মাঝেই সূর্য মামা উকি দিয়ে বলতেছে যেন এই অপরূপ সৌন্দর্য কখনো শেষ হবার নয়। নদীর মাঝখান থেকে এই শহরের দালানকোঠার সৌন্দর্যতা আমরা সকলেই উপভোগ করলাম। আর দেখতে দেখতেই কখন যে আমাদের ভ্রমণের সময়সীমা অতিক্রম করলো তা আমরা বুঝতেই পারলাম না। আর তাই এখন নৌকা ঘুরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে চরের দিকে। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফলো করবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে একটি লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং ভিডিওটি আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দেওয়ার জন্য একটি শেয়ার করে দিবেন। আর আমার লাইভ লোকেশন জানতে ইনস্টাগ্রাম ফলো করতে পারেন। সো সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।